যেই আলোচনাকে আমরা ধর্মীয় আলোচনা মনে করি, এই রিলেটেড আয়াত আছে কোরআনে সর্বোচ্চ দুইশো। আর এর বাইরে বাকি আরো প্রায় ছয় হাজার আয়াত আছে। সেই আয়াতগুলো আমরা পড়িও না। সেই আয়াতগুলো ইভেন আমাদের শাইখুল হাদিস বড় বড় শায়করাও পড়ে না, ওনারা মুখস্থ করে শুধু নামাজে সেটা তেলাওয়াত করে ওই যে নামাজ পড়ার জন্য। কিন্তু সেই আয়াতগুলোতেও আল্লাহ আমাদেরকে অনেক ইনস্ট্রাকশন দিয়েছেন, সেগুলো যখন আমরা পড়ব তখন আমরা দেখব যে সেই জিনিসগুলোতেই বরং বেশি এমফাসিস করা হয়েছে। যাই হোক, আমি যে কথাটা বললাম যে আমরা কোরআন পড়ি, তো তখন অনেকে এই যে আমাকে বলা শুরু করলেন যে সে তো হাদিস মানে না। দেখুন, আমি তখন দ্বিতীয় বইটা লিখলাম আমার রিলিজিয়াস মাইন্ডসেটের, সেটা হচ্ছে এই যে রিলিজিয়াস মাইন্ডসেট টু, নবীর প্রজ্ঞা কি বলার কথা কি বলছি। কারণ আমরা সবাই জানি যে হাদিস হচ্ছে মেইনলি প্রফেটিক উইজডম, মানে আমাদের নবীজি একজন প্রজ্ঞাবান মানুষ ছিলেন, আল্লাহ নবীজিকে প্রজ্ঞা দিয়েছেন, আল্লাহ সকল নবীদেরকেই প্রজ্ঞা দিয়েছেন। তো প্রজ্ঞাবান মানুষদের মধ্যে সবচেয়ে প্রজ্ঞাবান মানুষ হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা নবীদেরকে, মানে আল্লাহ যেই জমানায় যে নবীকে পাঠিয়েছেন তিনি হচ্ছেন সেই সময়ের সবচেয়ে প্রজ্ঞাবান মানুষ। নবী মানে হচ্ছে মূলত প্রজ্ঞাবান মানুষ, যারা মানব জাতির জন্য নতুন জ্ঞান বা নতুন আলোকবর্তিকা হয়ে এসেছেন, জ্ঞান বিজ্ঞানের নতুন দুয়ার খুলেছেন। সো তাদেরকে আল্লাহ নবী হিসাবে প্রেরণ করেছেন, যা মানুষ জানতো না নবীরা মানুষকে জানিয়েছে।